দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। নাজিরশাইল বাদে ভারতের অন্য কোনো চাল এনে স্থানীয় বাজারে বড় প্রভাব ফেলা যায়নি। দুদেশের মিনিকেটের দর প্রায় এক। অল্প পরিমাণে আসে স্বর্ণাজাত, ফলে ভরা মৌসুমে চাল আমদানি করে বাজারে স্থিতি ধরে রাখা গেছে, থামানো গেছে লাফিয়ে লাফিয়ে দাম বৃদ্ধি। ব্যবসায়ীদের দাবি, চাহিদার তুলনায় ভারতের চাল আসছে নামকাওয়াস্তে। তার উপর মজুতদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি। এভাবে চললে কখনোই স্থিতিশীল হবে না বাজার।
গত কয়েক বছর ধরে ভরা মৌসুমেও বাড়ছে চালের দর। সবশেষ বোরো মৌসুমে এর ব্যতিক্রম হয়নি। বাধ্য হয়ে আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে আমদানিকারকদের ইম্পোর্ট পারমিশন বা আইপি দেওয়া শুরু করে বাণিজ্য মন্ত্রণালয়। ভারত থেকে চালের ট্রাক আসা শুরু হয় তার আট দিন পর। এরপর পেরিয়ে গেছে প্রায় দেড় মাস, কিন্তু চালের বাজারে এই আমদানির বড় প্রভাব নেই। যেমন বাংলাদেশের মানুষ ইদানিং মিনিকেট কিনতে বেশি আগ্রহী, মাঝারি জাতের এই চাল ভারতেও বেশ জনপ্রিয়। কিন্তু আমদানির পর খুচরা বাজারে আসতেই এই চালের দাম হয়ে যায় পঁচাত্তর থেকে সাতাত্তর টাকা কেজি, যা প্রায় বাংলাদেশি চালের সমান। ফলে কিনতে গেলে দেশি চালকেই প্রাধান্য দেন ক্রেতারা। তবে শুধু দুই দেশের নাজির শাইলের দরে ফারাক আছে দশ টাকার মতো।
যদি চালটা আমদানি না করতো তাহলে মিনিমাম আমাদের মিনিমাম পঁচাশি টাকা আমাদের কিনতে হইতো, আমরা নব্বই টাকা বিক্রি করতাম। খোলা বাজারে যায় এটা পঁচানব্বই একশো টাকা এফেক্ট করতো, সেটা এখন আর হচ্ছে না।
যদিও আপনার আনা হইতো আরও দশ বারোটা আইটেম আনা হতো, যেহেতু স্বর্ণা, গুটি, মিনিকেট, আঠাশ, বিভিন্ন কোয়ালিটি এভরিথিং। যেহেতু একটা নাজিরশাইল, এটা দিয়ে কোনো চাহিদা পূরণ শেষ হবে না, এটা এক শতকরা এক পার্সেন্টের কাজে করবে।
আপাতত এই তো কয়দিন রয়েছে, কয়দিন থাকবে কি, এরপরে দেখা যাইব হঠাৎ বাড়ি গেছে, বুঝছেন, বেনাপোল টাকা ঠিয়ে রয়েছে, এই বিভিন্ন অজুহাত হয়ে যায়।
ভারত থেকে চাল আমদানি থেমে নেই। এখন পর্যন্ত এসেছে আট লাখ টনের বেশি, যা ভারতের রপ্তানি হওয়া মোট নন বাসমতি চালের সাড়ে পাঁচ ভাগ। দেশটিতে মজুদও আছে রেকর্ড হারে। তারপরও প্রতি টন নন বাসমতি চাল রপ্তানি চুক্তি নিবন্ধনে আট রুপি ফি আরোপ করেছে ভারত। ধারণা করা হচ্ছে এই ব্যবস্থায় বছরে একশো কোটি রুপি বাড়তি রাজস্ব আসবে। নতুন এলসি খুলতে গেলেই গুনতে হবে এই ফি।
যে চাউল পাঁচশো পঁচিশ ডলারে খরিদ করছি, সে চাউল এখন বিক্রি করতে হচ্ছে আমাদের চৌষট্টি টাকা। তার মানে আমাদের তিন টাকা, আড়াই টাকা, তিন টাকা পার কেজিতে ঘাটতি।
ডলার কিন্তু স্থিতি আছে, ওইদিকে কিন্তু কোনো প্রবলেম নেই, এলসি করতেও কোনো সমস্যা কোনো হয়নি কারো। এক কথায় শেষ যে দাম যদি বহির্বিশ্বে কমতো, এখানেও কমতো। বহির্বিশ্বের দাম বেশি হওয়ার কারণে এই বাটা চলতেছে।
বিদায়ী অর্থ বছরে তেরো লাখ টন চাল আমদানি করেছিল বাংলাদেশ, যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ।
তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
পোশাকসহ বিভিন্ন পণ্যের রপ্তানির বিপরীতে নগদ প্রণোদনার জন্য এক হাজার কোটি টাকা ছাড় করেছে অর্থ মন্ত্রণালয়। এছাড়া রেমিটেন্সে আড়াই শতাংশ প্রণোদনার এক হাজার কোটি টাকা ছাড় করা হয়েছে। হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ে বাংলাদেশ ব্যাংকের অনুকূলে এই অর্থ ছাড় করে। রপ্তানিমুখী দেশীয় বস্ত্র, হিমায়িত চিংড়ি এবং অন্যান্য মাছ, চামড়াজাত পণ্য সহ অনুমোদিত খাতের রপ্তানিতে এসব প্রণোদনা দেয়া হয়। একই সঙ্গে তৈরি পোশাক রপ্তানির বিপরীতে এক শতাংশ হারে বিশেষ নগদ সহায়তা রয়েছে। আর এসব প্রণোদনার প্রথম কিস্তিতে এক হাজার কোটি টাকা ছাড় করা হয়েছে। চলতি অর্থবছরের বাজেটে এই খাতে নয় হাজার পঁচিশ কোটি টাকা বরাদ্দ রেখেছে সরকার। সাধারণত চার কিস্তিতেই অর্থ ছাড় করা হয়। কেন্দ্রীয় ব্যাংক এই অর্থ বাণিজ্যিক ব্যাংকগুলোতে দেবে। যথাযথ প্রক্রিয়া শেষে সবশেষে বাণিজ্যিক ব্যাংক থেকে পাবেন রপ্তানিকারকরা। এদিকে রেমিটেন্স বৈধ উপায়ে দেশে পাঠানোকে উৎসাহিত করতে আড়াই শতাংশ হারে প্রণোদনা দেয় সরকার। চলতি বাজেটে এই খাতে বরাদ্দ করা অর্থ থেকে প্রথম কিস্তির এক হাজার কোটি টাকা ছাড় করা হলো। যুক্তরাজ্যে শেরপুর ওয়েলফেয়ার ট্রাস্টের নির্বাচন উপলক্ষে শামীম শাওন সালেহ পরিষদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। পূর্ব London এর রয়্যাল বেঙ্গল রেস্তোরাঁয় এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন তোফায়েল আহমেদ, সঞ্চালনা করেন মনসুর আহমেদ শাওন। বক্তব্য রাখেন শামীম আহমেদ, সালেহ আহমেদ, সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল বাতেন এবং নাসির আহমেদ শাহিন সহ আরও অনেকে। এদিন নির্বাচনের ইশতেহার ঘোষণা করে বই প্যানেল সমর্থিত এই পরিষদ নির্বাচনে জয়ী হতে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছে। জাপানে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় শারদীয় দুর্গাপূজা উদযাপিত হয়েছে। সাইতামা শহরের স্থানীয় এক হলে আয়োজন করে সর্বজনীন দুর্গা পূজা উদযাপন কমিটি জাপান। স্থানীয় সময় বেলা বারোটায় অঞ্জলি এবং প্রসাদ বিতরণের মধ্য দিয়ে শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। কমিটির সভাপতি বিপ্লব মল্লিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী। পূজা উপলক্ষে প্রকাশিত স্মরণিকার মোড়ক উন্মোচন করেন রাষ্ট্রদূত। অতিথিদের মধ্যে আরও ছিলেন কমিটির সাধারণ সম্পাদক অঞ্জন দাস, ডক্টর প্রদীপ রায় সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা। এছাড়াও প্রবাসীদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হন এই আয়োজনে। আগত সকলের জন্য খাবারের আয়োজন করা হয়েছিল। আয়োজকরা জানান, দীর্ঘ তিরিশ বছর ধরে জাপানে পূজা আয়োজন করে আসছেন তারা। ভবিষ্যতেও এ ধারা অব্যাহত রাখতে চান।
সবাই মিলে একসাথেই উৎসব আকারে এটি পালন করা হয়। ধর্মীয় অংশ তো ধর্মীয়ভাবেই পালন করা হয়, কিন্তু বাকি অংশটা উৎসব আকারে পালন করা হয়। সেটির অংশ হিসাবে আমি আজকেও দেখছি এখানে অনেকেই আমরা আছি যারা হয়তো হিন্দু ধর্মের অনুসারী নই, তবুও উৎসব আকারে উৎসব পালন করার জন্য আমরা উপস্থিত হয়েছি।
আমরা ত্রিশ বছরের পড়লাম এবার আমাদের শারদীয় দুর্গা উৎসবে।
আগামীতেও আমরা এইভাবে পূজা করে যাব। আমরা জাপানি মাটিতে একটা জায়গা নিয়েছি। আশা করতেছি যে আগামী বছর থেকে শারদীয় দুর্গা উৎসব এবং আমরা যারা একটা পূজা করি সরস্বতী পূজা, আমরা আশা করছি যে আগামী বছর থেকে আমরা মন্দিরে আমাদের পূজা করতে পারবো।
Qatar এ বাংলাদেশি মালিকানাধীন রেস্তোরাঁর উদ্বোধন অনুষ্ঠান আয়োজিত হয়েছে। রাজধানী দোহার প্রাণকেন্দ্র নাজমা সুখ আল হারাজের পাশে স্টার অব ঢাকা নামের রেস্তোরাঁতে উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠানটির চারজন প্রবাসী উদ্যোক্তা মোহাম্মদ মোসলেম উদ্দিন, কাজী আরিফুল ইসলাম, আব্দুল কাদির এবং মোহাম্মদ জহিরকে সাথে নিয়ে ফিতা কেটে এর শুভ উদ্বোধন করেন সিআইপি এম সাখাওয়াত খান। এ সময় ব্যবসায়ী এবং সাংবাদিক সহ প্রবাসী কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আমি এই যে এখানে নাজমাতে যেই পরিস্থিতি দেখলাম, মানুষের যেই অবস্থান দেখলাম, তারা একটু ভালো বা একটু কোয়ালিটি রেস্টুরেন্ট চায় যে আসলে এখানে যদি একটু ভালো কিছু হয় হয়তো এখানে সাকসেস হওয়া সম্ভব।
Saudi আরবে যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান রাহা আল খরিজ সার্ভিস অ্যাপার্টমেন্ট। Saudi আরবের আল খরিজের হাই Saudi রোডে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন প্রবাসী বাংলাদেশি নুরুল আলম। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাথে নিয়ে আয়োজন করেন তিনি। অনুষ্ঠানে স্থানীয়রা সহ বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত অতিথিরা প্রবাসী বাংলাদেশিদের এমন উদ্যোগকে স্বাগত জানান। পাশাপাশি নুরুল আলমের প্রতিষ্ঠান থেকে গ্রাহকেরা স্বল্প মূল্যে সেবা নিতে পারবেন বলে আশা প্রকাশ করেন। দেশে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে নির্বাচন জরুরি বলে জাতিসংঘের মিশনকে জানিয়েছে বিএনপি। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়ান লুইসের সাথে বৈঠকে অবস্থান তুলে ধরে দলটি। অপর এক অনুষ্ঠানে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, পতিত সরকারের আমলে শিক্ষাক্ষেত্রে কোনো উন্নয়ন হয়নি, ছাত্র রাজনীতির নামে শিক্ষা প্রতিষ্ঠানে মাস্তান তৈরি করা হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের সাথে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। বৈঠকে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশ প্রেক্ষাপট এবং গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে বৈঠকে কথা হয়েছে।
করা না যায় ততদিন তাদের বিষয়ে যে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য আজকে সকলে মিলে কাজ করতে হবে এবং সবচেয়ে বড় চাহিদা হচ্ছে এই জনগণের এই মুহূর্তে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে গেলে একটা খুব সহসা একটা নির্বাচনের মাধ্যমে সে কাজটা আমাদেরকে করতে হবে এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের আলোচনা চলছে এটাকে কিভাবে সফলভাবে আমরা সমাপ্তি করতে পারি সেটা আলোচনা হয়েছে।
আলোচনায় উঠে আসে রোহিঙ্গা ইস্যুও। জাতিসংঘের বিদায়ী আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেন, রোহিঙ্গা সংকট মোকাবেলায় বাংলাদেশের পর্যাপ্ত সহযোগিতা প্রয়োজন।
Highlighted the plight, uh, financial needs for Bangladesh, but also the incredible hospitality that this country has shown to the refugees.
রোহিঙ্গাদের মানবিক পরিস্থিতি এখনও বেশ কঠিন। গত সপ্তাহে জাতিসংঘে Malaysia, Finland R বাংলাদেশের অংশগ্রহণে এক গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে।
And we really commend all of the country and Professor Yunus's leadership and the next government's leadership in supporting the Rohingya refugees.
সেখানে আমরা বাংলাদেশের আর্থিক চাহিদার বিষয়টা তুলে ধরেছি। শরণার্থীদের প্রতি এই দেশের অসাধারণ আতিথেয়তার কথাও বলেছি সেখানে।
Um, and we've done a lot of discussions and talks around development and how we can continue to strengthen all of the aspirations.
Rohingya জনগোষ্ঠীর পাশে থাকার জন্য আমরা বর্তমান আর আগামী দিনের সরকারকে ধন্যবাদ জানাই।
একই ভেন্যুতে আমরা বিএনপি পরিবারের ব্যানারে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি আইইউটির শিক্ষার্থীদের সহযোগিতা দেওয়া হয়। আয়োজনের প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, আওয়ামী লীগের আমলে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির নামে মাস্তান তৈরি করা হয়েছে।
পনেরো ষোলো বছর ধরে আপনার জ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চা এর মানে কোনো অবকাশ ছিল না বলেই আজকে মাস্তান তৈরি হচ্ছে, আজকে গুন্ডা তৈরি হচ্ছে, ছাত্র নামধারীদের দিয়ে কিভাবে মিছিল ভাঙানো যায়, কিভাবে মিটিং ভাঙানো যায়, এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
এদিকে গুলশানের একটি হোটেলে শিক্ষা বিষয়ক গোলটেবিল বৈঠকের আয়োজন করে বিএনপি। বক্তারা বলেন, দেশের ভবিষ্যৎ উন্নয়নের জন্য শিক্ষা ব্যবস্থার সংস্কার জরুরি, তবে তার প্রধান ভিত্তি হবে গণতন্ত্র। জাতি হিসেবে ঐক্যবদ্ধ হতে হলে একটি সমন্বিত শিক্ষানীতি প্রয়োজন বলেও মত দেন অতিথিরা। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
খেলা খবর ক্রিকেট, তৃতীয় এবং শেষ টি টোয়েন্টিতে আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। আফগানদের একশো চুয়াল্লিশ রানের টার্গেট বারো বল হাতে রেখে টপকে যায় টাইগাররা। আটত্রিশ বলে চৌষট্টি রান করে অপরাজিত ছিলেন সাইফ হাসান।
দুই হাজার আঠারো সালে আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হতে হয়েছিল। দুই হাজার পঁচিশে এসে যেন সেই প্রতিশোধ তুলল বাংলাদেশ। যদিও দুই হাজার তেইশ সালেও আফগানদের দুই শূন্যতে হারিয়েছিল টাইগাররা। শারজায় তৃতীয় টি টোয়েন্টিতে দুই সাইফের বীরত্বে বাংলাদেশের আফগান বধ ছয় উইকেটে। একশো চুয়াল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দলীয় চব্বিশ রানে ষোলো বলে চোদ্দ রান করা পারভেজ হোসেন ইমনের উইকেট হারায় বাংলাদেশ দল। তিনে নামা সাইফ হাসানের সঙ্গে পঞ্চান্ন রানের জুটি গড়েন ওপেনার তানজিদ হাসান তামিম। এরপর এগারো বলে দশ রান করে অধিনায়ক জাকের আলী অনিক আরও একবার ব্যর্থ হলে ভাঙে সাইফের সঙ্গে তার তিরিশ রানের জুটি। পরের বলে আউট হন শামীম পাটোয়ারিও। কিন্তু অন্য প্রান্তে অবিচল সাইফ। এশিয়া কাপ মাতানো সাইফের আরও একটা ফিফটিতে সহজেই জয় পায় বাংলাদেশ। আফগানদের করে হোয়াইট ওয়াশ। এর আগে দুই দলের সবশেষ দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজেও জিতেছিল টাইগাররা।
এর আগে টসে জিতে ফিল্ডিং করতে নেমে আগের দুই ম্যাচের মতোই আফগান ব্যাটারদের বোলিং জাদু দেখান শরীফুল নাসুমরা। ইনিংসের তৃতীয় ওভারে শরীফুলের বলে আউট ইব্রাহিম জাদরান। এ নিয়ে শরীফুলের বলে ছয়বার আউট হলেন ইব্রাহিম। পরের ওভারে নাসুম আহমেদের বলে আউট রাহমানুল্লাহ গুরবাজও। পাওয়ার প্লের শেষ বলে আউট ওয়াফিউল্লাহ। সেখান থেকে দারুইস রাসুলির সঙ্গে চৌত্রিশ রানের জুটি গড়েন সেদিকুল্লাহ আতাল। বাঁহাতি এই ব্যাটার আউট হওয়ার পর পনেরো বলে নয় রানে তিন উইকেট হারায় আফগানরা। দলীয় আটানব্বই রানে স্বাগতিকদের প্যাভিলিয়নে আটজন ব্যাটার। সেখান থেকে আফগান টপ স্কোরার উনত্রিশ বলে বত্রিশ করা রাসুলি আর আঠারো বলে তেইশ করা মুজিবুর রহমানের ব্যাটে একশো তেতাল্লিশ রান করে আফগানিস্তান। পনেরো রানে তিন উইকেট নেন মোহাম্মদ সাইফুদ্দিন, দুইটি করে উইকেট নাসুম ও সাকিবের, একটা করে উইকেট নেন রিশাদ শরীফুল। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস।
এর ফুটবল অনূর্ধ্ব সতেরো নারী এশিয়ান কাপ বাছাই পর্বের আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলতে ঢাকা ছেড়েছে বাংলাদেশ দল। ভিসা জটিলতায় আজ দলের সঙ্গে যেতে পারেননি তিনজন কোচিং স্টাফ। অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল দলের সকল খেলোয়াড়, হেড কোচ এবং অন্যদের ভিসা হলেও সহকারী কোচ জয়া চাকমা, গোলরক্ষক কোচ ইমন এবং ম্যানেজার মিরনার ভিসা হয়নি। ভিসা জটিলতা কাটার সাথে সাথেই দলের সাথে যোগ দেবেন কোচিং স্টাফরা। সিরিয়া এবং সংযুক্ত আরব আমিরাতের সাথে খেলবে টাইগ্রেসরা। Dubai য়ে দুটি প্রস্তুতি ম্যাচের পর এশিয়ান কাপ বাছাই অংশ নিতে জর্ডান পাড়ি জমাবে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল। গ্রুপ এইচে তাদের প্রতিপক্ষ তাইপে এবং জর্ডান। সবশেষ সাফে রানার্স অফ হওয়া লাল সবুজ দলের হেড কোচের দায়িত্ব পালন করছেন সাইফুল বারী টিটু। প্রস্তুতিতে সময় কম পাওয়ায় কিছুটা ঘাটতি দেখছেন তিনি। নিজেদের সেরাটা দিয়ে লক্ষ্য পূরণে সর্বোচ্চটা দেওয়ার কথা জানান অধিনায়ক অর্পিতা বিশ্বাস। আগামী নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট এবং টি টোয়েন্টি সিরিজের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সবকিছু ঠিক থাকলে এই সিরিজের মাধ্যমে এই শততম টেস্ট খেলার মাইল ফলক স্পর্শ করবেন মুশফিকুর রহিম। দুই টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি খেলতে আগামী ছয় নভেম্বর বাংলাদেশে আসবে আইরিশরা। এগারোই নভেম্বর সিলেটে প্রথম টেস্টের পর মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ফিরবে দু দল। হোম অফ ক্রিকেটে উনিশ তারিখ শুরু হবে সিরিজের দ্বিতীয় শেষ টেস্ট। আর সব ঠিক থাকলে সেটি হবে মুশফিকের শততম টেস্ট। এখন পর্যন্ত আটানব্বই টেস্টে বারো সেঞ্চুরি ও সাতাশ ফিফটিতে আটত্রিশ গড়ে ছ হাজার তিনশো আঠাশ রান করেছেন আটত্রিশ বছর বয়সী ব্যাটার। এটি হবে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম পূর্ণাঙ্গ টেস্ট সিরিজ। এর আগে দু হাজার তেইশ সালের এপ্রিলে মিরপুরে একমাত্র টেস্টে মুখোমুখি হয়েছিল দুই দল, সেখানে সাত উইকেটে জিতেছিল বাংলাদেশ। দর্শক, এই ছিল আমাদের আজকের প্রবাসের বাংলাদেশের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।